আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো বন্ধুরা, আজকে একটি অ্যাপ শেয়ার করবো, সেটার মাধ্যমে আপনারা অ্যাপসটি আগে বলে নেই যে অনেকেই কমেন্ট করছে যে ভাই এই লাল দাগটা কিসের দিয়ে দিই। তো এটা একটা সফটওয়্যার, স্ক্রিন রেকর্ড সফটওয়্যার দিয়ে হয়। তো এটা হয়তো অনেক মোবাইলে সাপোর্টেড হবে না, তো অনেকেই কমেন্ট করতেছে। তো সবার চিন্তা করে আমি আপনাদের জন্য নতুন মানে একটি অ্যাপ শেয়ার করবো। সেই অ্যাপসে দিয়ে আশা করি আপনারা যে কোনো মোবাইলে ললিপপ, কিটকাট, তারপর মার্শমেলো, নগাট যে ভার্সনে হোক আপনারা ইউজ করতে পারবেন। তো এই ভার্সনটা হয়তো আপনাদের সেটিং হবে না, তো সবার চিন্তা ভাবনা করে আমি এই টিউটোরিয়ালটা তৈরি তৈরি করছি। তো কিভাবে করতে হবে সেই কাজটা, তো চলুন দেখা যাক। রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুবান্ধবকে জানানোর জন্য শেয়ার করবেন। তো প্রথমে আমরা প্লে স্টোরে যাবো। তো প্রতিবারের মতো ডিসক্রিপশনে একটা ছোট্ট একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই যে দেখুন এই অ্যাপসটার কথাই বলতেছি। তো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর নতুন একটি অ্যাপস যদিও, তো এটাকে ওপেন করবেন। জাস্ট আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি, তো জাস্ট আমি ওপেন করব। ওপেন করার পরে দেখতে পারবেন যে একটা আইকন চলে আসবে। তো এই যে দেখুন অলরেডি আমার কিন্তু অপর সাইডে একটা আইকন দেখতে পারতেছেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করব। তো এখন আমি হোম পেজে চলে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কেননা খুব সহজে আপনি ইয়ে করতে পারবেন। এখন আপনারা যখন যারা ভিডিও তৈরি করেন বা আপনাদের এই আইকনটা বা এই লোগোটা লাল দাগটা কিসের কারণে দিবেন, তো এটা কিভাবে দিবেন আমি এই অ্যাপসের মাধ্যমে সবাই সবাই দেখে নেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আইকনটা, কলমটা, পেন্সিলটা দেখা যাচ্ছে উপরে। তো এই যে পেন্সিলটা, এই পেন্সিলটাকে টাচ করবেন, ঠিক আছে? টাচ করার পর আপনার নর্মালি টাচ করার পর দেখতে পারবেন যে এখানে একটা চোখ রয়েছে, আর এখানে ডিলেট রয়েছে, এবং এখানে ইয়ে রয়েছে, আর এখানে হলো ব্যাক বাটন, আর এখানে হলো কালারটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, পেন্সিলটা, আর এটা হলো কালার, ঠিক আছে? তো তারপর যেটা করতে হবে, তো প্রথম আপনি এখানে টাচ করবেন, ঠিক আছে? তো এখানে টাচ করলাম। টাচ করার পর আমি যে দেখুন এখন যদি আমি যেখানে দাগ দিতেছি, এই যে দেখুন এখন কিন্তু দাগ হচ্ছে, হ্যাঁ। তো নিচে দিয়ে, তো এই যে দেখুন দাগ কিন্তু হচ্ছে, ঠিক আছে? তো আপনি আপনার যেভাবে দিবেন সেভাবে হবে। তারপরে ডিলেটে ক্লিক করলে ডিলেট হয়ে যাবে। ডিলেটে ক্লিক করার পর জাস্ট উপরে ক্লিক করে দিবেন, তাহলে এটা চলে যাবে, হ্যাঁ। আবার দেখে গেছে এখন তো দাগ চলে চলতেছে, তো দাগটা কাটার জন্য জাস্ট এখানে এই যে দেখুন এখানে আপনার মার্ক করে দিবেন, ঠিক আছে? এই চোখের মধ্যে মার্ক করে দিবেন, মার্কটা উঠাই দিবেন, তাহলে আর দাগ উঠবে না। এখন আপনি যেখানে টাচ করেন সেখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? আবার যখন কোনো দাগের প্রয়োজন হবে তখন এই পেন্সিলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার চোখে ক্লিক করবেন। চোখে ক্লিক করার পর নতুন করে আবার দাগ দিবেন। আর তারপরে দেখা গেছে আপনার কাজ শেষ, এখন জাস্ট ডিলেটে ক্লিক করবেন। ডিলেটে ক্লিক করার পর আবার চোখে, তারপরে এই উপরে এই কলমে ক্লিক করে দিবেন। তো এইভাবে দেখা গেছে আপনারা যে কোনো ক্ষেত্রে একটু কাজ করতে হবে পারবেন, যদিও একটু ঝামেলা হবে, কেননা সবার ক্ষেত্রে সবার চিন্তা ভাবনা করে আমি এই টিউটোরিয়ালটা তৈরি করছি। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। এটা দিয়ে আপনারা যে কোনো কার্টুন কুটুন বা পিকচার দিয়ে আপনারা মনের মতো করে পেন্সিলে আর্ট করতে পারবেন। এই ছিল আর টিউটোরিয়ালটা কি।
হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বা কোনো কিছু শিখে থাকেন বা জেনে থাকেন, তো আশা করি আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন, কেননা নতুন নতুন ভিডিও প্রত্যেক দিনই দুই তিনটা করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করি, বা আপনাদের হয়তো একটা না হোক আর একটা কাজে লাগতেই পারে। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পাশের যে বেল একটা আইকন থাকবে সেই বেল আইকনটাকে অন করে দিবেন সবার আগে সবার লেটেস্ট ভিডিও জানার জন্য এবং শেখার জন্য। তো আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।